পুজোর স্টলের সামনে বিচার চেয়ে গ্রাফিতি লেখার চেষ্টা করা হচ্ছিল, সেখানে বাধা দেওয়া হলো। দমদম পার্কে তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে বাধা দেওয়ার অভিযোগ। ছবিটা একবার দেখুন। দেখতে পাচ্ছেন যে একেবারে স্ট্রিট পেন্টিং করা রাস্তার ওপরে বিচারের দাবিতে লেখার চেষ্টা করা হচ্ছিল, কিছুটা তারা লিখেও ছিলেন এবং তারপরই এই বাধা আসে একেবারে তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে। We want justice লেখা যাবে না বলে বাধা দেওয়ার অভিযোগ। একেবারে স্পষ্ট তারা বলছেন যে এই ধরনের কোনো লেখা লেখা যাবে না, প্রতিবাদে আপত্তি নেই, কিন্তু লেখার জন্য জায়গা আছে, এখানে কেন? যেখানে প্রশ্ন হচ্ছে যে প্রতিবাদের ভাষা, প্রতিবাদের লেখা সর্বত্র ছড়িয়ে পড়েছে, সেখানে এই লেখাতে আপত্তি জানাচ্ছেন তৃণমূল কাউন্সিলর।
আমরা এই মুহূর্তে রয়েছি দমদম পার্কে। গতকাল আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানেই এই ধরনের লেখা we want justice, এই ধরনের লেখা রাস্তার উপর লেখা হচ্ছিল। স্থানীয় পুজো কমিটির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এটা দমদম পার্ক যুবকবৃন্দ সেই পুজো কমিটির এক্সিট, এখানে সেই পুজো কমিটির পক্ষ থেকে তারা স্টল বসান। এই নিয়েই পুজো কমিটির সঙ্গে যারা ওখানে লিখছিলেন তাদের একটা বচসা হয়, বচসার পরিস্থিতি তৈরি হয়। এখনো বিভিন্ন জায়গায় ওই লেখা রয়েছে। দমদম পার্ক চত্বরের বিভিন্ন পুজো কমিটির যারা উদ্যোক্তা, দমদম পার্ক তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র, যুবকবৃন্দ, প্রত্যেকটা সার্বজনীন অর্থাৎ প্রত্যেকটা পুজো কমিটির যারা কর্মকর্তা তারা এখানে এসেছেন।
শুনুন, আমরা যখন রাত্রি সাড়ে দশটা বাজে যুবকবৃন্দ এখানে যে এরা এসে দেখে তাদের যেখানে স্টল হবে বা গেট বাঁধবে সেইখানটায় ওখানে কিছু লেখালেখি হচ্ছে। তো দেখছে সাধারণ লোক না, যারা সিপিএম আর বিজেপি দুজন মিলে এখানে লেখালেখি করছে। তখন তারা বলে তোমরা কেন এখানে লিখছো, এখানে তো আমাদের স্টল হয়, এখানে লিখো না। তখন ওরা বলে না আমরা লিখবো। অনেকবার রিকোয়েস্ট করে, তখন তাকে বলা হয়, তখন তাও শোনে না। আমি দমদম তরুণ দলের সেক্রেটারি, আমি এই অঞ্চলের পৌর প্রতিনিধি। তারপরে আমাদের সঙ্গে ওদের একটি এখানে নাগের বাজারে দু চারটে সিপিএমের লোক, যারা হারমাত বলে পরিচিত, সঞ্জয় নামও বলে দিচ্ছি, তার নামে অনেক ক্রিমিনাল রেকর্ড আছে, তাকে দেখা যায়। তখন লোকে দমদম পার্কে লোকেরা প্রশ্ন করে তুমি এখানে কি করছো, তুমি তো দমদম পার্কের লোক না। তখন বলে আমি ও আমাকে ডেকেছে, আমি এসছি, আমি একটু লেখালেখি করছি। তখন ওকে একটু তাড়া করে, তখন একটু বসতা হয়, তারপর ওনারা চলে যায়।
পুলিশ টুলিশ
না, পুলিশকে বলা হয়নি। কোনো জাজ বেরিয়ে যদি দেখে একটা থিম অন্য হয়েছে, গিয়ে দেখে we want justice লেখা আছে, আমরা এই we want জাস্টিসের বিরুদ্ধে নয়, আমরা চাই সিবিআই সুপ্রিম কোর্ট তাড়াতাড়ি জাস্টিস দিক, আমরা এটা চাই।
আরও অনেক পুজো কমিটির কর্তারা রয়েছেন এবং প্রত্যেকের যেটা বক্তব্য যে প্রতিবাদ হোক, কিন্তু সেটা কোনোভাবেই উদ্দেশ্য প্রণোদিতভাবে পুজোর ঠিক বাইরে এমন একটা জায়গায় করা উচিত না যেখানে পুজোর যে অ্যাম্বিয়েন্স সেটা বিঘ্ন ঘটছে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
আমরা দেখলাম, এটা আমরাও সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছি। আমরা যেটা বলতে চাই যে মানে আন্দোলনকে কেন এত ভয় রাজ্য প্রশাসনের? আমরা তো একটা ন্যায়সঙ্গত কিছু দাবি চেয়েছিলাম, কিন্তু এটা ঠিক যে দেওয়াল মুছে দিতে পারে, কিন্তু মানুষের হৃদয়ে যেভাবে এই আন্দোলন জায়গা করেছে এবং মানুষ যেভাবে আকুণ্ঠ সমর্থন জানিয়েছে এই আন্দোলনকে, তাদের হৃদয়ে we want justice লেখা হয়ে গেছে, সেটা রাজ্য প্রশাসন যতই চেষ্টা করে মুছতে পারবে না। তাহলে এটা যেন ভাবার চেষ্টা না করা হয়, আংশিক কর্মবিরতিতে আমরা আংশিক যেমন আমরা যোগ দিয়েছি, এটা আমাদের নমনীয়তা কিন্তু দুর্বলতা নয়। ফলে মুছ দেওয়াল থেকে মুছতে পারে, মানুষকে সাথে নিয়ে আমাদের যে লড়াই, সেই লড়াই চলবে। বন্যা বন্যা দুর্গত যে জেলাগুলোতে, সেই জেলাগুলোতে আমরা যাচ্ছি। কালকে পাঁশকুড়া সংলগ্ন এলাকাতে আমাদের একটা বেস ক্যাম্প তৈরি করে ছোট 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 টিম বিভিন্ন রিমোট এরিয়াগুলোতে কাজ করবে।
গতকাল আপনারা জানেন এই স্বাস্থ্য ভবনের সামনে যে ধর্ণা মঞ্চ, সেখান থেকে সিজিও পর্যন্ত অভিযান করেছিলেন জুনিয়র ডাক্তাররা। ঘড়ির কাঁটায় তখন তিনটের কাছাকাছি, অর্থাৎ বারো ঘন্টার মধ্যেও আজকে একেবারে সকাল হতে না হতেই বিধাননগর পুরসভার তরফে এই যে ফুটপাত থেকে শুরু করে রাস্তায় যাবতীয় লেখা মুছে দেওয়া হয়। প্রশাসনের তরফে এই যে তৎপরতা, এই তৎপরতার মধ্যে প্রতিবাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা দেখতে পাচ্ছেন জুনিয়র ডাক্তার। আমি পাশাপাশি দুটো ছবি আরেকবার আপনাদের সামনে রেখেছি, যেখানে গতকাল পর্যন্ত যে লেখাগুলো, প্রতিবাদের যে শব্দগুলো, যে ভাষাগুলো জ্বলজ্বল করছিল, আজকে তার উপরেই রঙের প্রলেপ পড়ল। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন দেখুন।
কে করেছে এখন সেটা রাজ্য সরকার যদি করে থাকে, রাজ্য সরকার হয়তো মানুষকে দেখতে দিতে চায় না, প্রতিবাদের ভাষা যেন গোটা বছর না থাকে সেই জন্য মুছে দিয়েছে। কিন্তু মানুষের মন থেকে মুছবে কি করে? মানুষের মনের মধ্যে তো প্রতিবাদের ভাষা এই সরকারের বিরুদ্ধে।
পাশাপাশি দুটো ছবি, গতকালও যে প্রতিবাদের স্বর, প্রতিবাদের লেখাগুলো ফুটে উঠেছিল স্বাস্থ্য ভবনের সামনে, আজ সমস্ত কিছু মুছে দেওয়া হলো। আজ সকাল হতে এভাবে চুনকাম করে দেওয়া হলো, আলকাতরা লেপে দেওয়া হতো। স্বাস্থ্য ভবনের সামনের রাস্তা, যেখানে এতদিন ধরে জুনিয়র চিকিৎসকরা তারা প্রতিবাদ করেছেন এবং বিভিন্ন স্লোগান দিয়েছেন, যে স্লোগান বিভিন্ন মানুষের মুখে মুখে ফিরেছে, সেই প্রতিবাদের ভাষা এবার মুছে দেওয়া হলো সম্পূর্ণ।
না না, আমরা আন্দোলনের জন্য না। এনকেডিএ জায়গাটা হচ্ছে প্রচুর বাইরের মানুষ আসে, এবং আমি মেয়র হিসেবেও বারবার করে অ্যাপিল করেছি, আমি আমার নিজের ইলেকশনে দেওয়াল লেখাই না, যে দেওয়াল লেখাটা হচ্ছে দেওয়ালটা নোংরা হয়ে যায়। আমরা দেওয়ালগুলো যাতে সুন্দর থাকে, যাতে রং ঠিক থাকে, সেটা দেওয়াল। ওনার আন্দোলনের ব্যাপারে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমি একটা অফিসে যাব, সেই জায়গাটা সুন্দর হবে না, আমি একটা এলাকায় যাব, যে এলাকাটা সুন্দর থাকবে না, এটা ঠিক না। আমাদের পরিবেশটাকেও ঠিক রাখতে হবে।